নমস্কার। আজ শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার অন্য যুগের সখা। ওগো তরুণী, ছিল অনেক দিনের পুরনো বছরে এমনি একখানি নতুন কাল, দক্ষিণ হাওয়ায় দোলায়িত সেই কালেরই আমি। মুছে আসা ঝাপসা পথ বেয়ে এসে পড়েছি বনগন্ধের সংকেতে তোমাদের এই আজকে দিনের নতুন কালে। পারো যদি মেনে নিও আমায় সখা বলে, আর কিছু নয়, আমি গান জোগাতে পারি তোমাদের মিলন রাতে। আমার সেই নিদ্রাহারা সুদূর রাতের গান তার সুরে পাবে দূরের নতুনকে। তোমার লাগবে ভালো, পাবে আপনাকেই আপনার সীমানার অতীত পারে। সেদিনকার বসন্তের বাঁশিতে লেগেছিল প্রিয় বন্দনার তান, আজ সঙ্গে এনেছি তাই। সে নিয়েও তোমার অর্ধ নিমীলিত চোখের পাতায়, তোমার দীর্ঘ নিঃশ্বাসে আমার বিস্তৃত বেদনার আভাসটুকু ঝরা ফুলের মৃদু গন্ধের মতো রেখে দিয়ে যাব তোমার নববসন্তের হাওয়ায়। সেদিনকার ব্যথা অকারণে বাজবে তোমার বুকে, মনে বুঝবে সেদিন ছিলে না তুমি, তবু ছিলে। নিখিল যৌবনের রঙ্গভূমিতে নেপথ্যে যবনিকার ওপারে। ওগো চিরন্তনী, আজ আমার বাঁশি তোমাকে বলতে এলো, যখন তুমি থাকবে না তখনও তুমি থাকবে আমার গানে। ডাকতে এলেম আমার হারিয়ে যাওয়া পুরনোকে, তার খুঁজে পাওয়া নতুন নামে। হে তরুণী, আমাকে মেনে নিও তোমার সখা বলে, তোমার অন্য যুগের সখা।